একজন বাংলাদেশি সহ বাংলাদেশের নথি বানাতে সাহায্য করা এক ভারতীয়কে গ্রেপ্তার করল পুলিশ। এই বিষয়ে আজ সাংবাদিক বৈঠক করলেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। সাংবাদিক বৈঠক করে অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, গত তিরিশে মার্চ একজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। তার কাছে সমস্ত নথি থাকলেও পরে যাচাই করে দেখা যায় সমস্ত নথি জাল। আসলে সে বাংলাদেশি নাগরিক। এদেশে কোচবিহার জেলার হলদিবাড়ির এক ব্যক্তির দ্বারা জাল নথি বানিয়েছিলেন সে। পরে জাল নথি বানাতে সাহায্যকারীকেও গ্রেপ্তার করা হয়। ধৃতদের পাঁচ দিনের পুলিশ রিমান্ড নেওয়া হয়েছে। ধৃত বাংলাদেশের সীমান্তে অবৈধ কার্যকলাপে লিপ্ত বলেই জানান অতিরিক্ত পুলিশ সুপার। পাশাপাশি জাল নথি তৈরিতে আর কে কে জড়িত এবং কোথায় তৈরি করা হয়েছিল, সেই সাথে ধৃত বাংলাদেশি সম্পর্কে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ স্যার।
তো ঘটনাটি হলো, গত তিরিশে মার্চ আমাদের ইমিগ্রেশন চেকপোস্ট চ্যাংরাবাঁধাতে জিয়ারুল হক নামে এক ব্যক্তি ইভিনিংয়ে আসেন। তার কাছে ইন্ডিয়ান পাসপোর্ট ছিল, উনি ডিপার্চারের জন্য ক্লিয়ারেন্সের জন্য চেকপোস্টে আসেন। তো ওনাদের যে আমাদের যে ইমিগ্রেশন চেকপোস্ট অফিসার ছিলেন, তো ওনার গতিবিধি দেখে প্রথমে সন্দেহজনক মনে হয় এবং ওনাকে ক্রস ভেরিফাই করা হয়। ওনার অ্যাড্রেস, ওনার নাম, প্রত্যেক ওনার প্রত্যেকটা উত্তরে অসঙ্গতি ছিল, এক এক সময় এক এক রকমের উত্তর উনি দিচ্ছিলেন। তো সেই জন্য আমরা ভেরিফাই করি যে উনি যে ইন্ডিয়ান ডকুমেন্টস আমাদেরকে দিয়েছিলেন, ভোটার কার্ড দিয়েছিলেন, আধার কার্ড দিয়েছিলেন, তিনটে প্যান কার্ড দিয়েছিলেন, বাংলাদেশের তাছাড়া ডেট অফ বার্থ সার্টিফিকেট সমস্ত কিছু দিয়েছিলেন। তো সেইগুলো ভেরিফাই করে দেখা যায় যে সমস্ত ডকুমেন্টস ফোর্জ ডকুমেন্টস ছিল, জালি ডকুমেন্টস ছিল। সেই জালি ডকুমেন্টসের ভিত্তিতে আমরা তখন উক্ত ব্যক্তিকে অ্যারেস্ট করে থাকি এবং ইমিগ্রেশন চেকপোস্টের কমপ্লেনের বেসিসে মেখলিগঞ্জ থানাতে আমরা কেস করি। তো প্রাথমিকভাবে তদন্ত করে আমরা যেটা জানতে পেরেছি, উনি বাংলাদেশের একজন বাসিন্দা, যেনার অ্যাকচুয়াল নাম হচ্ছে মোহাম্মদ উজ্জ্বল। সেই ভোটার কার্ড, বাংলাদেশের একটা ভোটার কার্ড মোহাম্মদ উজ্জ্বলের নামে আমরা সিজ করেছি এবং তার সাথে সাথে তার কাছে দুটো বাংলাদেশি সিম কার্ডও আমরা পেয়েছি। এটা করার পর আমরা আরও ওনাকে ইন্টারোগেট করি। ইন্টারোগেট করে আমরা জানতে পারি যে আমাদের হলদিবাড়ির দেওয়ানগঞ্জের একজন বাসিন্দা ফিরোজ সরকার, ইনার মদতে, ইনার সাহায্য নিয়ে উনি ইন্ডিয়াতে প্রবেশ করেছিলেন। প্রবেশ করার পর ফিরোজের সাহায্য নিয়েই সমস্ত রকমের ইন্ডিয়ান ডকুমেন্টস, সেখানে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, বার্থ সার্টিফিকেটও আছে, সমস্ত কিছু উনি ফিরোজ সরকারের সাহায্য নিয়ে, তাকে সাহায্য নিয়ে এই সমস্ত জালি ডকুমেন্টস সব বানান এবং ইন্ডিয়াতে এতদিন ধরে তিনি ছিলেন এবং বিভিন্ন রকমের কাজকর্মে উনি লিপ্ত আছেন।
আর একজন কে স্যার?
একজন আছেন যে বাংলাদেশি জিয়ারুল হক এবং ওরফে তার অ্যাকচুয়াল নাম হচ্ছে মোহাম্মদ উজ্জ্বল, এবং আরেকজন হচ্ছে ফিরোজ সরকার, যে সে হচ্ছে ইন্ডিয়ান, তার বাড়ি হচ্ছে দেওয়ানগঞ্জে, হলদিবাড়ি থানার অন্তর্গত। সেই সাহায্য করেছে এই মোহাম্মদ উজ্জ্বলকে সমস্ত ফেক ডকুমেন্টস বানানোর জন্য।
স্যার, কী কারণে তার ভারতে আসছিলেন?
উনি ভারতে প্রথমে এসেছিলেন, যেটুকু প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি, বিভিন্ন বর্ডার ক্রাইম, বর্ডার স্মাগলিং এই সমস্ত কাজে যুক্ত ছিলেন। সেই সূত্রেই উনি বর্ডারের মারফতেই বেআইনিভাবে, ইলিগালিভাবে ইন্ডিয়াতে এন্টার করেছিলেন।
তেইশ তারিখেই কি এসেছিলেন নাকি এর আগে আগে এসেছিলেন?
না, উনি এর আগে অনেকদিন আগে এসছেন এবং কবে এসছেন, কিভাবে এসছেন, পুরো জিনিসটা আমরা ওনাদেরকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে নিয়েছি, সেটা আমরা আরও ডিটেলসভাবে তদন্ত করব।
স্যার, যে সমস্ত যে সমস্ত নথি উনি বানিয়েছিলেন, হলদিবাড়ির যে বাসিন্দা তার মদতেই কি মানে ভারতীয় সব ডকুমেন্টস ওগুলো তৈরি করেছিল?
হ্যাঁ, যেটুকু আমরা জানতে পেরেছি এখনো পর্যন্ত মোহাম্মদ উজ্জ্বল ওরফে যে জিয়ারুল হক, ওনাকে তদন্ত করে জিজ্ঞাসাবাদ করে যে ফিরোজ সরকারের সাথেই ও সমস্ত কন্ট্যাক্ট রেখেছিল, ওনাকে কিছু টাকা পয়সা প্রদান করেছেন এবং সমস্ত ফেক ডকুমেন্টস, ভারতীয় ডকুমেন্টস, ফেক ভারতীয় ডকুমেন্টস উনি ফিরোজের সাহায্য নিয়ে সমস্ত কিছু বানিয়েছেন এবং আমরা ফিরোজকেও অ্যারেস্ট করেছি।
যেসব জায়গা থেকে ফেক ডকুমেন্টস তৈরি করলো তা তাদেরকেও কি এই পর্যন্ত?
আমরা আরও আমরা একে ফিরোজকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে আমরা নিয়েছি, তো পুলিশ রিমান্ডে নিয়ে আমরা জিজ্ঞাসাবাদ করব এই ঘটনার সাথে, এই পুরো চক্রের সাথে কারা কারা যুক্ত আছে তাদেরকে আমরা প্রত্যেককে আমরা ইনভেস্টিগেট করে দেখব এবং তাদের এগেনস্টে আইনত ব্যবস্থা আমরা নেব।
স্যার, যিনি বাংলাদেশি তাকে কয়দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে?
আমরা তাকে আপাতত পাঁচ দিনের পুলিশ হেফাজতে নিচ্ছি।
ঠিক আছে।
ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা, যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।